আজ বানিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষ ভাবে একটা আলুর দম। রুটি, লুচি, পোলাও, ভাত সবকিছুর সঙ্গে একদম বেশ মানাবে। আর এইভাবে একবার আলুর দম বানালে সকাল থেকে রাত পর্যন্ত খাবার কোনো চিন্তাই থাকবে না। তো এর জন্য প্রথমে একটা মশলা বানাবো। তার জন্য লাগছে ধনে, জিরে, কিছুটা পরিমাণ এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ, সঙ্গে দেবো জয়িত্রী, কিছুটা পরিমাণ লবঙ্গ, মৌরি, এক টুকরো মতো জায়ফল, কয়েকটা কাঠবাদাম, সঙ্গে দেবো কিছুটা পরিমাণ পোস্ত, আর দেবো কাসুরি মেথি, শেষের দিকে দেবো সাদা তিল, আর দেবো চার মগজ। এই সব কিছুকে সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নেবো। তারপর একটা মিক্সিং গ্রাইন্ডারে নিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। এদিকে আমি আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে নেব। সাদা তেল, সর্ষে তেল সবকিছুই ব্যবহার করা যেতে পারে। এবার যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেগুলোকে হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজবো। এতে আলুর রংটা খুব সুন্দর আসবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখবো একটা অন্য পাত্রে। এবার ওই কড়াইতে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টটি ছিল টমেটো আর আদা, এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম। তারপর তাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ দেবো কাঁচা লঙ্কা বাটা, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা 2 চামচ। তারপর সবকিছু কষে আসলে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, সেটা দিয়েও আবারও কষিয়ে নেব। এবার তাতে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভাজা করে নেব। তারপর তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, সব স্বাদকে ব্যালেন্স করার জন্য। এবার ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোলটা ফুটে একটু ঘন হয়ে আসলে শেষের দিকে ছড়িয়ে দেবো একটু কাসুরি মেথি। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের নিরামিষ আলুর দম। যারা একদমই নিরামিষ আলুর দম খাও না, এভাবে একবার বানিয়ে দেখো, চেটে পুটে সবকিছু সাফ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে অন্য একটা ভিডিওতে।